আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ, jk tube টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমি এখন আছি আদ দ্বীন মেডিকেল কলেজ হসপিটালে। আজকে এটা নিয়ে বিস্তারিত ভিডিও দেখাবো। Ad-Din Medical College Hospital, এটি ঢাকা মগবাজারে অবস্থিত। মগবাজারের বাম পাশেই এই কলেজটি বিশাল বড় একটি হাসপাতাল। এটা সাধারণত স্বল্প খরচে সুচিকিৎসার জন্য বিখ্যাত একটি হসপিটাল। এটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি হসপিটাল। এটার বাহিরে জুতা রেখে আপনি ভিতরে প্রবেশ করতে হবে। আপনি যেখানে যান না কেন আপনি বাহিরে জুতা রেখে ভিতরে প্রবেশ করতে হবে। এই জন্য পুরো হাসপাতালটি সম্পূর্ণ ক্লিন এবং পরিষ্কার থাকে সবসময়। কীভাবে ডাক্তার দেখাবেন এটা নিয়ে বলতেছি। এখানে আপনি প্রবেশের পরে আপনি চলে যাবেন কাউন্টারে। পুরুষ কাউন্টার, মহিলা কাউন্টার রয়েছে। আপনি কাউন্টার থেকে মাত্র 200 টাকার বিনিময়ে একটি কার্ড পেয়ে যাবেন। যে ডাক্তার দেখাবেন ওই ডাক্তারের কার্ড পেয়ে যাবেন। তারপর আপনি সিরিয়াল দিয়ে ওইখানে গিয়ে ডাক্তার দেখাতে পারবেন মাত্র 200 টাকার বিনিময়ে। অভিজ্ঞ এবং একজন ভালো ডাক্তার দেখাতে পারবেন। এটা আপনি সিজারের জন্য আসেন অথবা যে জন্যই আসেন না কেন, আপনি এখানে এই হাসপাতাল সাধারণত সিজারের জন্য বিখ্যাত একটি হাসপাতাল। খুবই স্বল্প খরচে এরা সিজার করে থাকে। মাত্র 10 থেকে 12 হাজার টাকার মধ্যে ওরা প্যাকেজের মধ্যে সিজার করে থাকে। এই হাসপাতালটি এজন্য নাম করা। এবং এই হাসপাতালের ডেকোরেশন এবং ভিতরে যে সাজসজ্জা খুবই সুন্দর। হাসপাতালটিতে আপনি প্রবেশ করলে বুঝতে পারবেন যে হাসপাতালটি কত সুন্দর এবং সুসজ্জিত। কিন্তু এই হাসপাতালের একটি খারাপ দিক আমার চোখে পড়েছে। হাসপাতালের ভিতরে স্পেস, মানে রুগী অনুপাতে স্পেস অনেক কম। কারণ রুগীর সাথে যে যারা আসে তাদের থাকার অথবা বসার ব্যবস্থা নেই বললেই চলে। কারণ হাসপাতালের ভিতরে শুধু রুমই আছে, রুগীদের বসার অথবা থাকার স্থান খুবই কম। অন্যান্য হাসপাতালে যেমন আপনি বিভিন্ন রকমের, এটা তো প্রাইভেট হসপিটাল, এটা তো সরকারি হসপিটাল না, বিভিন্ন রকম প্রাইভেট হসপিটালের সঙ্গে আপনি এটা তুলনা করতে হবে। যেহেতু এটার চিকিৎসা সেবা অথবা অন্যান্য দিক দিয়ে অনেক ভালো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। আমি এখন দেখাবো এসি এক্সক্লুসিভ কেবিন। এই কেবিনগুলো আপনার ভাড়া 3500 টাকা, 400 টাকা করে এবং আপনাকে অ্যাডভান্স করতে হবে 15,000 টাকা অ্যাডভান্স করতে হবে। এবং এই কেবিন পাওয়া খুবই দুষ্কর এবং খুবই কষ্টের ব্যাপার। আপনি যদি কেবিন পেতে চান তাহলে অবশ্যই ভোর 5টার আগে সিরিয়াল দিতে হবে। তাহলে অনেকেই কী করে, ওই যে রাত্রি যাপন করতে হয়তো হাসপাতাল, এই জন্য কী করে ওই যেখানে কাউন্টারের সামনে গিয়ে সিরিয়াল দিয়ে শুয়ে থাকে ওইখানে রাতে, ওইখানে রাত্রি যাপন করে সিরিয়ালটাও থাকলো, কেবিনও পেয়ে গেল। এগুলো হলো এক্সিকিউটিভ কেবিন, এসি কেবিন, একবারে সম্পূর্ণ 5 স্টার মানের। টিভি আছে, সোফা আছে, একটি বেড কাম সোফা আছে, কারণ এখানে একজন অ্যাটেন্ডেন্স মানে রুগীর সাথে যে থাকবে ও এখানে শুতে পারবে এবং থাকতে পারবে। এবং চা করার জন্য কেতলি আছে বিভিন্ন, এবং কিছু কুকারিজও আছে আপনার খাওয়ার জন্য, ডেস্ক আছে, সকল রকমের সুব্যবস্থাই রয়েছে এখানে। এবং খুবই গুছানো গাছানো এবং থাই করা। কিছু সমস্যাও রয়েছে, যেমন আমরা যে কেবিনটাতে ছিলাম এই কেবিনটায় পর্দা ছিল না, অনেকবার বলার পরও দেয় না। আমরা প্রায় 2 দিন ছিলাম, 2 দিনে কোনো আমরা পর্দা পাই নাই। পরে লাস্টে পর্দা ব্যতীতই আমরা চলে যেতে হয়েছে, মানে 2 দিন থাকতে হয়েছে। কিছু সুযোগ অসুবিধা রয়েছে, অসুবিধা রয়েছে। এখানে কোনো পুরুষ অ্যাটেন্ডেন্স রাতে থাকতে দেবে না। আপনি এত টাকা কেবিন ভাড়া নিয়েছেন, একজন স্ত্রীর সাথেও, স্ত্রী রুগীর সাথেও স্বামীকে এখানে রাতে থাকতে দেবে না। এগুলা একটু সমস্যার বটে, কারণ যেহেতু আপনি কেবিন নিয়েছেন আপনার সুযোগ সুবিধার জন্য, তাও আপনাকে এখানে থাকতে দেবে না। যাই হোক, এটা ওনাদের নিয়ম, এখানে নিয়ম খুবই বেশি। এখন দেখাবো আপনাদেরকে non AC cabin. Non AC cabin ভাড়া 1800 টাকা। এই কেবিনের কথা কি বলবো, অনেক অবস্থা খারাপ, অনেক ছোট একটি কেবিন, একজন থাকাই কষ্টসাধ্য হয়ে যায়। মানে শুধু একমাত্র রুগীর জন্য একটি বিছানা, এবং রুগীর বিছানাটাও খুবই ছোট। আপনি যে রুগীর পাশে যে আপনার সিজারিয়ান রুগী হলে বাচ্চা রাখবেন, ওই বাচ্চাকে তো বিছানার উপর রাখা যাবে না, নিচে রাখতে হবে। নিচেও খুবই ছোটো জায়গা, যে অ্যাটেন্ডেন্স থাকবে অ্যাটেন্ডেন্সে থাকারও খুব কঠিন অবস্থা হয়ে যায়। এবং প্রচুর গরম, প্রচুর গরম। একটা ফ্যান দেয়া থাকে, এসি তো নেই, একটা ফ্যান দেয়া থাকে। দেখুন অবস্থা, এই যে একটা ফ্যান আছে, ফ্যান তো চলে না, এসিও নেই, প্রচুর গরম লাগে। ফ্যানের কারণে মোটামুটি কোনো রকম থাকা যায়, একটা স্ট্যান্ড ফ্যান দিয়ে রাখছে। যাই হোক, সুযোগ সুবিধা আছে, যেমন সুযোগ আছে তেমনি সুবিধাও আছে, অসুবিধাও আছে, সব কিছু মিলিয়ে এখানে। এটাকে ওনারা নন এসি কেবিন বলে। এইভাবেই আপনাকে ইয়া করতে হবে। ডেকোরেশনটা ভালো লেগেছে, বিশেষ করে ইসলামিক বিভিন্ন রকমের হাদিস এবং কোরআন দিয়ে সম্পূর্ণ হাসপাতালটি সাজিয়েছে। ওয়ালে বিভিন্ন রকমের ইসলামিক বাণী অথবা হাদিস, কোরআনের বিভিন্ন আয়াত। এটা হলো ইমার্জেন্সি, এটা একবারে নিচতলায়। এটা ওই যে কেবিন পেতে আপনাকে অবশ্যই নিচে সিরিয়াল দিয়ে রাখতে হবে আগের থেকে, অনেক আগে থেকে। ভোর 5টার আগে তো আপনাকে সিরিয়াল দিতে হবেই, 5টার পরে দিলে তো আপনার ঠিক যত নাম্বার সিরিয়াল ওইভাবেই পেতে হবে আপনার। এখানে আর একটা সুবিধার হলো, এখানে আপনি ফ্রি ওয়ার্ডে থাকতে পারবেন, ফ্রি ওয়ার্ড আছে। অথবা আপনি অল্প টাকায় যদি এসিতে থাকতে চান তাহলে এসি ওয়ার্ডও আছে, ওদের এসি ওয়ার্ড আছে, ওটা ফ্রি না, ওটা একটু অল্প টাকার মধ্যে এসি ওয়ার্ড আছে আর কি। ওখানে আবার সমস্যা হলো মহিলা ছাড়া পুরুষদের যেতে দিবে না, ওয়ার্ডে অনেক রকমের সমস্যা আছে।
সব রকমের সুযোগ সুবিধাই আছে। ওই যে বললাম 10 থেকে 12 হাজার টাকা, এটা শুধু আপনার প্যাকেজ। আপনার যদি বিভিন্ন অন্যরকম সমস্যা হয়, বাচ্চার সমস্যা থাকে অথবা রোগীর অন্য কোনো সমস্যা থাকে, ওষুধ টষুধ ওটা আপনার নিজের ক্রয় করতে হবে, ওটা অন্য হিসাব। যাই হোক, আমি বিভিন্ন রকম রুগীর সঙ্গে অথবা মানবের সঙ্গে কথা বলেছি, তো সবাই প্লাস মাইনাসে মোটামুটি খারাপ বলে নেই, কারণ এই হাসপাতালের নিয়মটাই একটু বেশি। ওষুধ কেনার জন্য আপনাকে যে স্লিপ দিবে, স্লিপ দিয়ে যে এখান থেকে ওষুধ কেনার জন্য আরেক প্যারা 2-3 জায়গায় লাইন করতে হয়। এখানে স্লিপ দিতে হবে, স্লিপ দিলে আপনাকে এখানে মেমো দিবে, মানে আপনাকে একটা ক্যাশ মেমো দিবে। এই মেমো নিয়ে আপনার এখানে আবার সিরিয়াল ধরে ওষুধের এখানে দিবেন, তারপর আবার ওষুধ দিবে। এই আরেক প্যারা, মানে প্যারা আর প্যারা, সব জায়গায় শুধু আপনি সিরিয়াল আর সিরিয়াল, যেখানে যাবেন সেখানেই সিরিয়াল। সরকারি হাসপাতালেতে সিরিয়াল নেই, কারণ আপনাকে সরকারি হাসপাতালে একটি সিরিয়াল টোকেন ধরিয়ে দিবে ওষুধ আনার জন্য, আপনি ফার্মেসিতে গিয়ে নিয়ে টাকা দিয়ে নিয়ে চলে আসবেন। এখানেও টাকা দিয়ে নেবেন, এখানে তো ফিরিয়ে নিচ্ছেন না, এখানেও দুনিয়ার কষ্ট। যাই হোক, স্বল্প খরচের জন্য অনেকে আসে, কিন্তু কষ্ট অথবা প্যারা একটু বেশি। সেবা, বিভিন্ন রকমের সেবা এবং খরচ আপনার তো বললাম বিভিন্ন রকম কেমন খরচ পড়বে। সেবার মান মোটামুটি ভালো, কিন্তু নার্স আয়া এদের ব্যবহার খুবই খারাপ এবং আয়ারা বিভিন্ন রকমের মানে প্রায় সরকারি হাসপাতালের মতো একটু কাজ করে দিলে টাকার জন্য দাঁড়িয়ে থাকে। আপনাকে সিজারিয়ান রুগী এনে দিল অথবা রুগীকে এখান থেকে সেখানে এনে দিল, টাকার জন্য দাঁড়িয়ে থাকে। সকল হাসপাতালে যা হয় আর কি, কিন্তু এটা প্রাইভেট হাসপাতাল হিসাবে এটা কাম্য নয়, যে যাই বলেন। রুগীদের থাকার কথা বললাম যে রুগীদের থাকার অবস্থাও অত বেশি ভালো না। এখানে আপনি পেয়ে যাবেন একটি ডিপার্টমেন্টাল স্টোর, বিভিন্ন রকমের পানি, খাবার পানি এবং বিভিন্ন রকমের কেনাকাটা এখান থেকে আপনি করতে পারবেন। খুবই সুন্দর একটি ডিপার্টমেন্টাল স্টোর আছে এবং একটি কাপড়ের দোকান রয়েছে। বাচ্চাদেরকে আপনি থ্রি পিস সব কিছু কিনতে পারবেন এখান থেকে। কয়েকটি ক্যান্টিন রয়েছে খাওয়ার জন্য, অনেক সুন্দর সুন্দর কয়েকটি ক্যান্টিন রয়েছে, আপনি এখান থেকে খাওয়া দাওয়া করতে পারবেন। আবার বলতেছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি বুঝতে পেরেছেন। হাসপাতালে প্রথমে এসে আপনার জুতা জমা দিয়ে তারপর 200 টাকা দিয়ে টিকিট করে আপনি ডাক্তার দেখাবেন, তারপর আপনার ওরকম টেনশন নেই, তারপর আপনাকে যেভাবে বলবো ওইভাবে চলবেন। কিন্তু সব জায়গায় কিছু সিরিয়াল মেনটেন্যান্স বেশি করতে হয়, যেটা খুবই একটু সমস্যার বিষয়। হাসপাতালের ডেকোরেশন দেখুন, উপরে একটি বিমান ঝুলানো। জামে মসজিদটি আমার কাছে অনেক ভালো লেগেছে, বিশেষ করে ওই যে বললাম রুগীদের থাকার জন্য খুবই, মানে যারা অ্যাটেন্ডেন্স ওদের থাকার জন্য খুবই সমস্যা যায়। ওরা কী করে এখানে এসে শুয়ে থাকে অথবা এখানে এসে সময় কাটাতে হয়, কারণ ভিতরে প্রচুর গরম এবং অ্যাটেন্ডেন্সে থাকার ইয়া খুবই কম। ধন্যবাদ ভিউয়ার্স, আজকে পর্যন্ত।